প্রেশার লাইফের জন্য খুব একটা অফুল মেডিসিনের মতো। অফুল মেডিসিন মানে হচ্ছে এটা টেস্ট খুব তিতা, কিন্তু এর আউটকাম আসলে প্রচণ্ড চমৎকার। আমরা যে যে সেক্টরে কাজ করি না কেন, আমরা কেউ হয়তো বা পড়াশোনা করতেছি, আমরা কেউ হয়তো বা জব করতেছি, বা কেউ হয়তো বা ইন ফিউচার লাইফে অনেক ভালো কিছু করার জন্য ব্যবসা বাণিজ্য করতে নেমে গেছে, অনেক কিছু করতেছি আমরা। তো যে যত কম পরিমাণ প্রেশার নেয় তার জীবনের গ্রোথ তত কম, আর যে বেশি পরিমাণ প্রেশার নিতে পারে তার জীবনের গ্রোথ তত বেশি হয়। একটা স্টুডেন্ট ক্লাস 9-এ পড়ে বা একটা স্টুডেন্ট ইন্টারমিডিয়েটে পড়ে, সে যে সেক্টরে পড়ুক না কেন, ওই স্টুডেন্টটা যত কম পরিমাণ লোড নিবে, যত কম পরিমাণ প্রেশারে থাকবে, তার জীবনের সম্ভাবনা সে তত আস্তে আস্তে কমিয়ে ফেলবে। Because আমাদের ব্রেন খুব স্ট্রেঞ্জভাবে কাজ করে। এবং আমরা যদি একটু পরীক্ষার হলের কথাটা খেয়াল করি, আমরা পরীক্ষার হলে দেখব যে একটা ম্যাথ রিয়েল বাসা বাড়িতে করতে যে পরিমাণ সময় লাগে, পরীক্ষার হলে কিন্তু আমরা তার থেকে অনেক কম সময় সলভ করে ফেলি। এর মেন কারণ হচ্ছে পরীক্ষার হলে ব্রেনের মধ্যে আর কোনো ধরনের কোনো টেনশন থাকে না, প্রচুর চাপে থাকি আমরা, এবং আমাদের ব্রেনের প্রত্যেকটা ব্লাড সেল, প্রত্যেকটা পার্টস আমাদেরকে 100% এফোর্ট দেয় যে কিভাবে আমি একটা কাজ দ্রুততার সাথে করে ফেলতে পারবো। That's why আমরা কিন্তু একটা কাজকে খুব ফাস্ট করে ফেলতে পারি। তো রিয়েল লাইফে আমরা যদি প্রতিটা মোমেন্ট, প্রতিটা কাজ ওইভাবে আমরা ফিল করার চেষ্টা করি, আমরা যদি প্রতিটা কাজকে সিরিয়াসভাবে নেই যে না, এই কাজটা আলটিমেটলি এমন একটা কাজ যেটা আমাকে পারতেই হবে বা আমাকে করতেই হবে, তাহলে আমি আমার নিজেকে প্রেশার দিচ্ছি, আর আমার নিজেকে আমি যত প্রেশার দিব, আমার নিজের থেকে তত বেশি পরিমাণ আউটপুট চলে আসবে। এটা মানে ব্যাপারটা এরকম যে একটা কচুরি পানার মতন, একটা কচুরির মধ্যে কিন্তু বাতাস থাকে, তো কচুরিকে যদি ধরে চাপ দেওয়া হয় তখন সেখান থেকে কিন্তু বাতাস বেরিয়ে আসে। ক্লিয়ার? তো আমাদের ভেতরেও কিন্তু প্রতিভা আছে, প্রত্যেকটা মানুষের ভেতরে আলাদা আলাদা সৃষ্টিশীলতা আছে, প্রতিভা আছে, এবং যে তার নিজেকে যত বেশি পরিমাণ প্রেশার দিতে পারে, এই প্রেশার মানে আবার এরকম প্রেশার না, এই প্রেশার মানে হচ্ছে ব্রেনকে কত পরিমাণ প্রেশার দিতে পারে, সে আসলে তত বেশি পরিমাণ শাইন করে লাইফে। আমি একটা ছোট্ট এক্সাম্পল যদি দেই, সেটি হলো যে একটা কোম্পানিতে বা কোন একটা অর্গানাইজেশনে একজন স্টাফ কাজ করে, ধরলাম তার বেতন হচ্ছে 1 টাকা সাপোজ। তো ওই 1 টাকা এর কাজ করে বলে কিন্তু সে আসলে ওই 1 টাকা পারিশ্রমিক পায়, এবং আসলে 1 টাকা না, সে দেখা যাচ্ছে 2-3 টাকার কাজ করে বলে তাকে 1 টাকা পারিশ্রমিক দেওয়া হয়। এবং সে শুধুমাত্র তার ফ্যামিলি প্রেশার নেয়, তার ফ্যামিলি মেনটেন করতে হবে, সো তার প্রেশারটা খুব লিমিটেড। বাট আমরা যদি ওই কোম্পানির মালিকের কথা চিন্তা করি, দেখা যাচ্ছে তার ওরকম 10,000 স্টাফ আছে, তাহলে ওই মালিকের 10,000 স্টাফের 10,000টা পরিবার চালানোর জন্য কিন্তু প্রেশার নিতে হয়। এই জন্য মালিক বেশি গ্রোথ করে, কিন্তু মালিক কিন্তু শান্তিতে থাকে না, মালিকের দিন রাত 24 ঘন্টা কাজ করতে হয় এবং তাকে কন্টিনিউয়াস নিজেকে প্রেশার রাখতে হয়। তো so much pressure means so much growth. সুতরাং আমরা কখনো প্রেশারকে যেন ভয় না পাই, কারণ প্রেশারই হচ্ছে জীবনের এমন একটা মেডিসিন যেটা আমাদের জীবনকে সফলতা এনে দিতে পারে। আমরা জব সেক্টরে কাজ করি অথবা আমরা পড়াশোনা করি, যে সেক্টরে আছি না কেন, প্রেশার দেখে যেন আমরা ভয় না পাই।